আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কিছু বাছাই করা রেডিমেড থ্রি পিস কালেকশন দেখিয়ে দিব। সাদাবাহারের কালেকশন আছে, চমৎকার কিছু বুটিক্সের কাজের আছে। চলুন সবগুলো ড্রেসে দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। আমরা আপনাদেরকে একদমই অফার প্রাইসে কিন্তু দিয়ে দেবো কাপড় বিডির পক্ষ থেকে। ভিউয়ার্স, কি সুন্দর একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে রেওয়ান কটনের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আর কাজগুলো দেখেন, খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এটা টপ টু বটম খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, খুব সুন্দর করে সামনের দিকে যেটা হচ্ছে আপনার হচ্ছে শেরওয়ানি কাট করা আছে, শেরওয়ানি স্টাইল কাট করা আছে, সাইডে কাটা, সামনে কিন্তু শেরওয়ানি স্টাইল কাট করা আছে। খুব সুন্দর কালেকশন। এখানে খুব সুন্দর করে ম্যাচিং সুতা প্লাস জারি সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে। কাপড়টা হবে একদম প্রিমিয়াম কোয়ালিটির রেওয়ান কটনের মধ্যে। এগুলো সাদাবাহারের স্টিচ ড্রেস। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটায় হেভি একটা চমৎকার একটা লেস করা আছে এবং এখানে এই যে স্লিভসের মধ্যে খুব সুন্দর একটা হেভি আপনার হচ্ছে এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ডিজাইনটা করা দেখেন, আমি একটু দেখাই কাছ থেকে। এই যেটা দেখেন কি সুন্দর করে ওয়ার্ক করা আছে স্লিভসের মধ্যে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। সাথে ওড়না এবং পায়জামা পেয়ে যাবেন। থ্রি পিস, একদম রেডি থ্রি পিস। সাইজ পাবেন 36 থেকে শুরু করে 44 পর্যন্ত। এটা হচ্ছে প্যান্টটা সেম কাপড়ের পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে কাপড়টা হবে। নিচে চমৎকার সিকোয়েন্সের লেস করা আছে রেওয়ান কটনের মধ্যে। ভিউয়ার্স, দুপাট্টাগুলি হবে এই যেটা খুব সুন্দর একটা সিল্কের দুপাট্টা হবে। এই যেটা মাইসুরি সিল্কের যে দুপাট্টাগুলি আছে, ডিজিটাল প্রিন্টের দুপাট্টা, চমৎকার কালেকশন। এটা 2250 টাকার প্রাইস, আমরা দিয়ে দিব এখন মাত্র 1750 টাকা অফার প্রাইস। হয়তো 2-3 পিস আছে, একদম কম প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিব। আরেকটা সুন্দর ড্রেস দেখাই সাদাবাহারের, একদম new design, new collection viewers, আগানোর এটা খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা হেভি এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে। ফুললি ফুল ড্রেসের মধ্যে দেখেন টপ টু বটম কি সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি একদম রেয়ন কটনের মধ্যে হবে। মাল্টি কালার সুতা, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, দুই পাশে লেস করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে একটা কাট ওয়ার্ক করা আছে ভিউয়ার্স, টপ টু বটম। এবং নিচের দিকে অর্গানজার প্যানেল করা আছে, কাট ওয়ার্ক করা আছে। আর হচ্ছে ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। সাথে পায়জামা হবে সেম ম্যাচিং এবং সেম কাপড়ের হবে, এবং দুপাট্টাগুলি হবে এই যেটা, এই যে এটা হবে আপনার রেওয়ান কটনের মধ্যে হবে, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে, চমৎকার। প্রাইস এটাও 1750 টাকা দিয়ে দিব। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, ম্যাজেন্টা কালার ভিউয়ার্স, দেখেন কি সুন্দর, wow. Top to bottom same কাজটা করা আছে, একদম রেয়ন কটনের মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো পরেও কমফোর্টেবল হবে, প্রাইস তো একদম রিজনেবল প্রাইসে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। স্লিভসে কাজ হবে, অল ওভার কাজ করা আছে। এগুলা যে কোনো অকেশনেও কিন্তু পরে যাওয়ার মতো ড্রেস। যারা কটনের ড্রেস চাচ্ছেন কাজ করা রেডিমেড ড্রেস, এই ড্রেসগুলো নিতে পারেন। এটা হচ্ছে পায়জামাটা সেম কাপড় পাচ্ছেন রেয়ন কটন, এবং দুপাট্টাগুলি কিন্তু সুন্দর দুপাট্টা পাচ্ছেন। আর এই দুপাট্টাগুলি স্পেশালি অন্যান্য যে কোনো জামার সাথে কিন্তু পরতে পারবেন আপনারা, ঠিক আছে? শুধু এই জামাই না, অন্যান্য জামার সাথে কিন্তু এই দুপাট্টাগুলি পরা যাবে। প্রাইস মাত্র 1750 টাকা। চলুন আরও আছে কালেকশন দেখিয়ে দিব। এবার এটা দেখাই, এটা একদমই নতুন, গতকালকে আসছে। এটা খুব সুন্দর একটা কালার, সি ব্লু কালারের মধ্যে হবে। ওয়াও, এটা দেখেন, এগুলো ভিডিও থেকে ইন রিয়েল ইনশাল্লাহ অনেক অনেক বেশি সুন্দর হবে ভিউয়ার্স। বডিতে ফুললি ফুল একটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, চমৎকার। যে এখানে একটু রিফ্লেক্ট করার কারণে কালারটা চেঞ্জ হয়ে যায়, এই একটু কালারফুল সুতা। এখানে কিন্তু সুন্দর করে ম্যাচিং সুতো যে কাজ করা আছে, কাপড় কিন্তু হবে সেম রেয়ন কটনের মধ্যে এবং স্লিভসের সাথে সেম ভাবে ম্যাচ করে কিন্তু এই যে নেক পোর্শনের কাজটা করা আছে এবং নিচে যে কাজটা কিন্তু সেম ভাবে করা। খুবই সুন্দর কালেকশন এটা। এগুলো লং আছে 44-45, বডি হবে 36 to 44, 46 maximum হবে। সাথে কিন্তু পাচ্ছেন সেম ম্যাচিং কাপড়ের একটা প্যান্ট, যেটা সেম কাপড়ের হবে রেয়ন কটনের মধ্যে। আর দোপাট্টা হবে সেম, এই যে একটা সিল্কের দোপাট্টা, খুব সুন্দর দোপাট্টা, যেটা দেখেন বড় দোপাট্টা। আর এই দোপাট্টাগুলি বেসিক্যালি যে কোনো জামার সাথে কিন্তু আপনারা পরতে পারবেন। প্রাইস মাত্র 1750 টাকা। চলুন পরবর্তী কালেকশন যাবো আমরা। সাদাবাহারের আর কিছু আছে যেগুলো সুপার হিট ডিজাইন, এটা আমরা একদম স্পেশালি অফার প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এটা যে এত সুন্দর আর এত ডিমান্ড, দেখেন ফুললি ফুল কাজ করা আছে। কালারটা একদম লাইট স্কাই ব্লু কালারের মধ্যে হবে, খুব সুন্দর করে ম্যাচিং সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, মাল্টি কালার সুতা ইউজ করেছে হালকাভাবে, এবং এখানে কিন্তু বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে। প্লাস নিচের দিকে খুব সুন্দর করে কিন্তু অর্গানজার প্যানেল করা আছে। পিয়াস অনেক সুন্দর একটা লাক্সারি ড্রেস এটা। আপনার সাদা বাহারের মধ্যে স্লিভসের পোর্শন দেখিয়ে দেবো, এটার মধ্যে অনেকগুলি কালার আছে। এটা হচ্ছে স্লিভসের কাজটা, একটা অর্গানজার প্যানেল করা আছে, বোরিং কাটওয়ার্ক করা আছে, সেম পাচ্ছেন ম্যাচিং প্যান্ট, সেম কাপড়ের রেয়ন কটনের মধ্যে। আর দোপাট্টাগুলি পাচ্ছেন কিন্তু এই যেটা খুব সুন্দর দোপাট্টা পাচ্ছেন, এটা কালার ম্যাচ করে দেওয়া হয়েছে, চমৎকার দোপাট্টা, ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রাইস দিয়ে দিবে, এগুলো কিন্তু 1750 টাকার ড্রেস, এখন অনলি 1590 টাকা দিয়ে দিব। অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর কালার। এই কালারটা একটু রিফ্লেক্ট করে, এটা একটু ডিজাইনটা চেঞ্জ আছে। নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, বাকিটা কিন্তু ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে। এখানে আবার একটা চমৎকার ডিজাইন করা আছে দামান পোর্শনটাতে, নিচের দিকে অর্গানজার প্যানেল করা আছে। প্রাইস মাত্র 1590 টাকা, অফার প্রাইস, ফিক্সড প্রাইস। এগুলো স্টক ক্লিয়ারেন্স সেল বলা যায়। এটা হচ্ছে আপনার পায়জামাটা, আপনার সারা মার্কেট ঘুরান এগুলো 1800, 1900, 2000 টাকা পাবেন না এই ড্রেস। আপনি অন্যান্য অনলাইন পেজে দেখলেও কিন্তু আপনার মিনিমাম 1750। এটা হচ্ছে দোপাট্টাটা, চমৎকার দোপাট্টা, প্রাইস মাত্র 1590 টাকা দিয়ে দিব। এটা কালারটা রিফ্লেক্ট করে, বাট কালারটা অনেক সুন্দর সামনাসামনি। এবার দেখাবো আরো কালার আছে এটার মধ্যে, প্রায় আরো 4টা কালার হবে, কালারগুলো দেখিয়ে দিব। এটা একটু ডিপ ব্লু টাইপের কালারের মধ্যে হবে, খুব সুন্দর। এটা অনেক বেশি সুন্দর, এই ড্রেসটা অনেক সুন্দর, নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র 1590 টাকা, একদম অফার প্রাইসে পাচ্ছেন, হোলসেল প্রাইস থেকেও কম। এটা হচ্ছে স্লিভসে কাজ হবে, প্যানেল করা আছে অর্গানজার প্যানেল, ব্যাক পার্টটা প্লেন থাকছে, সেম একটা পায়জামা পাচ্ছেন যেটা। আর এটা হচ্ছে দুপাট্টা, খুব সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা ভিউয়ার্স, যেটা প্রাইস দিয়ে দিব অনলি 1590 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। কালার আছে, আরো কালার হবে এটার মধ্যে, আরো 3টা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব আমরা। এই একটা কালার আছে খুব সুন্দর, গ্রিন পেস্তা টাইপের কালার হবে এটা, এটাও কিন্তু নিতে পারেন, সেম প্রাইস সেম ড্রেস, শুধু কালারগুলো চেঞ্জ। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন। সেম পাচ্ছেন ম্যাচিং প্যান্ট, সেম পাচ্ছেন দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধা আছে যারা অনলাইনে কেনাকাটা করেন, যাতে ভিডিও দেখে দেখে পছন্দ করে নিতে পারেন। হ্যাঁ, আর যারা পসিবল শপে চলে আসবেন, শপে আসলে সবচেয়ে বেশি ভালো হয়, আপনি দেখে নিয়ে গেলেন, কোনো রকম কনফিউশন নাই। শুধু অনলাইন সেল না, আমাদের শপ আছে একদম ফিজিক্যালি, আপনারা শপে এসে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
আর ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারি দিই। সুন্দরবন কুরিয়ার নিতে পারেন, এসএ পরিবহন নিতে পারেন, আর চাইলে হোম ডেলিভারি নিতে পারেন স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা, প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে কিন্তু এখন হোম ডেলিভারি ব্যবস্থা আছে। এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, প্রাইস সেম মাত্র 1590 টাকা। যেটা বলছিলাম যে আপনার ডেলিভারি চার্জটা অনলি বিকাশ করতে হবে, আর ড্রেসের টাকা full cash on delivery dress হাতে পেয়ে দিয়ে দিবেন। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150। কারণ ডেলিভারি চার্জটা যদি আপনি আগে দিয়ে দেন, আপনার অর্ডারগুলো আগে কনফার্ম করা হবে এবং আপনার ড্রেসগুলো আগে পাঠিয়ে দেওয়া হবে। ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু আমরা কোনো অর্ডার কনফার্ম করি না। হ্যাঁ, এটা হচ্ছে বিষয়। কারোর মধ্যে কনফিউশন থাকলে সব শপে আসবেন। এটা হচ্ছে প্যান্টটা, আপনার টাকা পয়সা মায়ের যাওয়ার কোনো চান্স নাই, কাপড় বুটিতে এই কাজ হয় না ইনশাল্লাহ। এটা হচ্ছে দোপাট্টা, ওয়াও, দোপাট্টা কিন্তু অনেক সুন্দর, বড় দোপাট্টা, একদম সফট একটা দোপাট্টা যেটা। আর এই দোপাট্টাগুলি অন্যান্য জামার সাথে কিন্তু আপনারা পরতে পারবেন। চলুন পরবর্তী কালেকশন চলে যাবো। এবার দেখাবো এই ডিজাইনটা, এটার মধ্যে একটাই কালার, এটা দেখাই একটু। এগুলো হচ্ছে কটনের মধ্যে হবে ভিউয়ার্স, খুব সুন্দর একটা কটনের মধ্যে বুটিক্স কাজের রেডি থ্রি পিস। এগুলো সাইজ হবে আপনার 36 থেকে শুরু করে একদম 44 পর্যন্ত হবে, 36 থেকে 44। খুব সুন্দর করে এখানে গলার ডিজাইন করা আছে, এখানে কিন্তু এই ডলার দিয়ে কাজটা করা আছে বুটিক্সের, খুব সুন্দর করে কাজ করা আছে। এবং কালার কম্বিনেশন দেখেন, ওয়াও, আসলে অনেক সুন্দর পিস এই ড্রেসগুলো। হাতার ডিজাইনটা একটু দেখিয়ে দেবো আমরা, খুব সুন্দর করে এখানে চমৎকার ডিজাইন, কাটওয়ার্ক ডিজাইন করা আছে, একদম পিওর কটনের মধ্যে হবে এটা। সেম একটা প্যান্ট পাচ্ছেন কটন কাপড়ের মধ্যে, চমৎকার নিচের দিকে লেস করা আছে, পিওর কটনের, অরেঞ্জ কালার প্যান্টটা হবে। কালার কম্বিনেশন দেখেন, দোপাট্টা অনেক বেশি সুন্দর, পিওর কটনের মধ্যে আছে ভিউয়ার্স দোপাট্টাটা, যেটা প্রাইস দিয়ে দিবে 1190 টাকা অনলি, 1190 না
1150।
1150, সরি, এটা 1150 টাকা প্রাইস। আর এটা আছে আরেকটা কালার হবে তিনটা, এটা কিন্তু পিওর কটনের মধ্যে হবে, এসি কটন ভিউয়ার্স, খুব সুন্দর, একদম কারচুপি কাজ করা আছে, দেখেন কি সুন্দর করে কারচুপি কাজ করা আছে বুটিক স্টাইলে, খুবই সুন্দর কালারফুল এই ড্রেসটা কিন্তু একদমই অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন। নিচের দিকে কাজ করা আছে, আর বাকিটা কিন্তু ডিজিটাল প্রিন্ট হবে ভিউয়ার্স, ব্যাক পার্টটাও সেম প্রিন্ট করা আছে, সামনে ফুললি ফুল কারচুপির কাজ করা আছে। এই যে চমৎকার একটা পায়জামা পাচ্ছেন, নিচের দিকে হালকা লেস করা আছে এবং পিওর কটনের মধ্যে হবে পায়জামাটা। আর দোপাট্টাগুলি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দোপাট্টা, বড় দোপাট্টা, একদম ফুললি ফুল বড় দোপাট্টা, ফুল কাভারেজ পাচ্ছেন। প্রাইস দিয়ে দিব অনলি 1150। কালার হবে আরো দুইটা, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। এটা হচ্ছে ওয়াও, এটা তো সবচেয়ে সুন্দর কালারটা, ম্যাজেন্টার সাথে চমৎকার কম্বিনেশন দেখেন। এই এগুলো একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর পসিবল হলে শপে চলে আসবেন, স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন, কারণ আমাদের অনেক অনেক ভিডিও যায়। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেই সাথে আপনারা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, জানিয়ে দিবেন কে কোন ধরনের ড্রেস পছন্দ করেন, কোনটা নিয়ে যাচ্ছেন। অবশ্যই একটা করে লাইক প্রত্যাশা করি আপনাদের কাছ থেকে, প্রত্যেকটা ভিডিওতে যারা দেখবেন অবশ্যই একটু লাইক করে দিবেন। এটা হচ্ছে একটা সুন্দর কালার, এই ড্রেসটা আসলেই সুন্দর, এটা পরে অনেক বেশি কমফোর্টেবল হবে, একদম কটনের মধ্যে, গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে। প্রাইসটা দিচ্ছে একদমই রিজনেবল, মাত্র 1150 টাকা দিয়ে একটা কারচুপি কাজের বুটিক্স রেডিমেড, রেডি, একদম রেডিমেড থ্রি পিস, হ্যাঁ একদম কমপ্লিট আছে, জাস্ট নিয়ে পরে ফেলবেন। দোপাট্টাগুলি অনেক বড় আছে মাশাআল্লাহ, সুন্দর দোপাট্টা, প্রাইস মাত্র 1150 টাকা। যারা শপে আসবেন আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দিব, কাপড় বিডিতে চলে আসবেন, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।